নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে ৭ শ্রেণীর মানুষ যাদের দিকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেনই না। মারাত্মক কথা, যাদের দিকে আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে তাকাবেন না, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করবেন না, ক্ষমা করবেন না, এদেরকে আল্লাহ পাক চিরস্থায়ীভাবে জাহান্নামে দিয়ে দেবেন। যাদের দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকাবেন না, তাদের জন্য মাপ পাওয়ার কোনো ফুরসত থাকবে না, কোনো সুযোগ থাকবে না। নবীজি আমার বলেন, ৭ শ্রেণীর মানুষ যাদের প্রতি কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করবেন না, এদের জন্য চিরস্থায়ীভাবে জাহান্নাম বরাদ্দ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ৭ শ্রেণীর মানুষগুলোর মধ্যেই এক নাম্বার মানুষ হলো যারা হস্তমৈথুন করে, যারা বিয়ে শাদীর আগে বিয়ে শাদীর পরে বিভিন্ন কারণে বিভিন্ন সময় হস্তমৈথুন করে, এদেরকে হাতের জেনার মধ্যে সামিল করা হবে। নবীজি বলছেন, এই অপরাধে যারা লিপ্ত হবে, যেই সমস্ত নর এবং নারী যারা এই অপরাধের মধ্যে লিপ্ত হবে, আল্লাহর বড় অপছন্দের কাজ, কঠিন কিয়ামতের ময়দানে এদের দিকে আল্লাহ পাক তাকাবেন না, জাহান্নাম থেকে মুক্তি করবেন না। ২ নাম্বার হলো যারা মদ পান করবে, যারা মদ পান করবে এদের দিকে আল্লাহ পাক কঠিন কিয়ামতের দিকে কখনো তাকাবেন না, এদেরকে মুক্তি করবেন না। ৩ নাম্বার, যারা পিতামাতার শরীরে আঘাত করবে, পিতামাতার শরীরের উপরে হাত দিবে, আঘাত করবে, এই কারণে ওই মা বাবা যদি চিৎকার করে আওয়াজ করে উফ শব্দ উচ্চারণ করে, আল্লাহ পাক ওই সন্তানদের দিকে দৃষ্টি দিবেন না, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন না। চতুর্থ নাম্বারে, প্রতিবেশীকে যে কষ্ট দেয়, পাশের বাড়ির মানুষের সঙ্গে যে অসৎ আচরণ করে, তাকে সব সময় কষ্ট দেয়, পীড়া দেয়, ওই ব্যক্তির দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় দৃষ্টি দিবেন না। আর পঞ্চম নাম্বারে, যেই ব্যক্তি প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে অসৎ আচরণ করে, অসৎ সম্পর্কে লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, প্রতিবেশী কাছের মানুষের সঙ্গে যে জেনায় লিপ্ত হবে, সেই ব্যক্তির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ দৃষ্টি দিবেন না, রহমতের দৃষ্টি দিবেন না। সপ্তম নাম্বারে, সমকামিতায় যে লিপ্ত হবে, পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে যে জিনার যে বিষয় আছে, সেই জিনার বিষয়ে যে লিপ্ত হবে, ওই ব্যক্তির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করবেন না। সম্মানিত ভাইরা, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই সকল ইমানদার যারা ফুরুজ লজ্জাস্থান, হাফিজুন যারা হেফাজত করবে, সংরক্ষণে রাখবে, হেফাজতে রাখবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় মেরাজের দুটি পর্ব ছিল। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস একটি পর্ব, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আকাশের ভ্রমণ আরেকটি পর্ব। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যখন ভ্রমণে ছিলেন, ওই সময় আলমে বারজাখ কবর জগতের কিছু বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার এক জায়গায় আমাকে নিয়ে যাওয়া হলো, সেখানে আমি দেখলাম যে একটা উনুনের মতো, তন্দুর রুটি যেভাবে একটা বড় উনুনের মধ্যে বানানো হয়, ঠিক এরকম একটা চুলা দেখলাম, উনুন দেখলাম। এই চুলার মধ্যে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় তাদেরকে পোড়ানো হচ্ছে, জ্বালানো হচ্ছে। বড় বড় বিষাক্ত সাপ এদেরকে দংশন করতেছে এবং এরা চুলা থেকে বের হতে চায়, কিন্তু এরা বের হতে পারতেছে না। আমি জিবরিলকে প্রশ্ন করলাম, জিবরিল, এটা আবার কার, এরা আবার কারা, এদেরকে এত কঠিন মর্মদন্ত শাস্তি দেওয়া হচ্ছে? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সকল ব্যক্তি, নারী এবং পুরুষ, যারা দুনিয়াতে অবৈধভাবে যৌনাচারে লিপ্ত হয়েছে, যারা জিনায় লিপ্ত হয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়েছে, এদেরকে কঠিন কিয়ামতে জাহান্নামে আল্লাহ পাক এই শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সকল ইমানদার যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, নিজেদের ইজ্জতের হেফাজত করে, চরিত্রের হেফাজত করে, আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তিনটি। এক নাম্বার হলো অনর্থক অহেতুক কাজ থেকে বিরত থাকা, দুই নাম্বার সম্পদ হলে যাকাত আদায় করা, তিন নাম্বার লজ্জাস্থান ইজ্জতের হেফাজত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ।